গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। এখন হলো, আজ হলো রবিবার, বিকেল থেকে আমি ক্যামেরা অন করেছি, কারণ সকাল থেকে সোনার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড খিঁচুনি হচ্ছে, জানি না কেন। অনেক রকমের প্রবলেমের থেকে ওর এখন খিঁচুনি হয়। আমি প্রায় 3-4 মাস ধরে খেয়াল করছি। তোমার কিডনির প্রবলেম হলে, তারপরে গ্যাস হলেও খিঁচুনিটা হয়। তবে দুটোর একটা কিছু একটা হবে, কারণ ওষুধ তো আমি ঠিকঠাক মতোই সব কিছু খাওয়াচ্ছি। আর তোমরা দেখতেই পেলে নতুন ওষুধও অর্ডার দিয়ে এসেছিলাম আগের দিন, শনিবার না, হ্যাঁ শনিবারই তো অর্ডার দিয়ে আসলাম। তা যাই হোক, সকাল থেকে ক্যামেরা অন করিনি, মন মেজাজ একদম ভালো ছিল না। তা শোনার জন্য একটু গোলা রুটি করলাম, আর চানা মশলা দিয়েছিল মা, সেটা গরম করে নিয়েছি। আর ওকে শুয়ে শুয়েই রাখছি, এভাবেই সকাল থেকেই এরকমভাবেই চলছে। ছেলের কাছ থেকে না নড়াচড়া করতে পারছি, না কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারছি, তার জন্যই কোনো ভিডিও তোমাদের দেখাতে পারিনি বা করতে পারিনি। আর ভাবলাম যে না, এখন ক্যামেরাটা অন করি, যেটুকু যা করি না কেন। আর এদিকে 7টায় জল এসছে, এখন সন্ধ্যা পুজোও দিয়ে নিয়েছিলাম। 7টায় জল এসছে। এখন হলো রাতে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি, আর রাতে ভাত রান্না করব, আজ আর রুটি করবো না। আবার দেখো আমি যেহেতু উঠে কাজ করতে এসেছি, ও আমার পেছন পেছন উঠে এসছে। ও এটাই করে, সর্বক্ষণ ওর পাশে বসে থাকতে হবে, শুয়ে থাকতে হবে, তবে ও বিছানায় শুয়ে থাকবে। তাও চোখে চোখে রাখছি যাতে ও পড়ে না যায়, খিঁচুনি উঠলে ও তো নিজের ভারটা সামলাতে পারে না। আবার শুয়ে দিলাম, শুয়ে দিয়ে এখন ব্লাউজ নিয়ে বসছি। সকাল থেকে ব্লাউজই করেছি, সারাদিন এদিক ওদিক করে একটু উঠি বসি, স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে আর কোনো রকম সে ভোরবেলা রান্না করেছি, কিন্তু ক্যামেরাটাই অন করিনি, কারণ ভাবলাম যে ক্যামেরা অন করব, কাজ করতে গেলে ফোনটা এদিক ওদিক থাকবে, তার মধ্যে ছেলের যদি এটা ওটা হয় আমার ফোনের দিকে খেয়াল থাকবে, তার জন্য আমি আর ক্যামেরা অন করিনি। তাই যাই হোক, পরের দিন সকাল পর্যন্ত কী করি না করি তোমাদের কাছে যতটুকু পারবো শেয়ার করব, সঙ্গে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মাল করা হলে কিছুক্ষণ ব্লাউজ করি, তারপরে ঠিক 8:30 9টা নাগাদ ভাত বসিয়ে দেবো গরম গরম শীতের বেলা। আর সেদ্ধ ভাতই করবো, কারণ তরকারি বলতে সকালে সেই ঢেলা মাছ রান্না করেছিলাম বেগুন দিয়ে। আর পরের দিন ভোরবেলা যা রান্না করব সেগুলো একটু কেটে বেটে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। এখানে মাছের তেল হবে বেগুন দিয়ে, আর বাঁধাকপি করব, মাছের মাথা আছে, রুই মাছ আছে, সেটা ঝোল হবে। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ভোর 5টা। দেখো কতটা অন্ধকার, পুরো এখনও পরিষ্কার হয়নি আকাশ, আর মোড়ে মাথায় বড় লাইট জ্বলছে। আর দরজাটা সামান্য খুললাম, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তোমাদের কি বলবো। আর এখানে বাঁধাকপি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের তো আগের দিন রাতে তরকারি যখন কেটে বেটে গুছিয়ে রেখেছি সেটা বললাম। খুব তাড়াহুড়ো করে রান্না করতে হবে, 6:15-র মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। এখানে বাঁধাকপি হয়ে গেছে, আর এখানে দেখো ভাত আর মাছের তেল করেছি, মাছের ঝোল বসানো আছে, মাছের ঝোলটা নামাবো। 2 পিস মাছ আর একটা মাথা দিয়ে ঝোল করে নিয়েছি, আলু দিইনি, মাখা মাখা করেছি। আর বাঁধাকপিটা কেমন হয়েছে জানি না, পরে খেলেই বোঝা যাবে। আর এখানে দেখো এক পিস মাছ আমার জন্য রেখে দিয়েছি, আর ওকে ওর টিফিন গুছিয়ে দিয়েছি। কি আমার পিছন পেছন কি? এখন বাজে কটা? 9:30 বাজে। সকাল থেকে 7টা থেকে কারেন্ট নেই, আর কাঁচা ধোয়া কোনো কিছু করতে পারিনি। চা খেলাম, সোনাকে বিস্কুট খাওয়ালাম, মা ফোন করেছে, মা ও বাড়িতে একটু যাবো, শ্যাম্পু করবো। কারেন্ট নেই, জল নেই, কোনো কিছু করতে পারবো না। আর ওখানে তো ট্যাঙ্কির জল আছে, মানে মা টাইমের জলে কমই কাজ করে, ওদের ওনাদের বেশিরভাগ সব ট্যাঙ্কির জলেই কাজ করা হয়। তো ওখানে যে শ্যাম্পুটা করে আসি। আর বাবাকে মাছ আনতে বলেছিলাম, বাবা বাজার করে রাখবে, মানে কালকে সকালে যেটা আমি রান্না করব। চলো জামা কাপড় ভিজিয়ে তারপরে 12টার জলে এসে কাচতে হবে। দুষ্টু করছিস কেন? খুব দাদু বাড়ি যাওয়ার সময় কোনো বিরক্ত নেই, যে বিরক্ত খুব ভালো লাগে। মাছের মাথা দিয়ে করেছি কিন্তু, কাটা আছে কিন্তু, দেখে।
খাওয়া।
অল্প অল্প রুটি নাও, দাঁড়াও আমি খাওয়াচ্ছি। আস্তে ওই বাবা, মটর বাজছে, মটরশুঁটি বাজছে।
হবে
একটু খাটে উঠো, আমার সোনাটা ঠান্ডা লাগে।
না চেয়ারে বসুক।
হবে।
একটু খাবো তোমারটা দাদা? বাবা
চেয়ার কোথায়?
ওইটাই
বসো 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 বসো। বাটিটা পুরো কাছে সুন্দর গুছিয়ে নিয়ে ও খাবে মটরশুঁটি।
আরে ওইটাতে ওইটা তুমি ঠ্যাং লাগবে, তোমার ওই লাগবে, আসন লাগবে কেন? ওর দিকে দাও, এটা টানতে হবে।
দাঁড়াও, পারে নাকি?
হ্যাঁ হুম।
মহা মুশকিল তো। কেমন হয়েছে মা বাঁধাকপিটা?
ভালো হয়েছে, কিন্তু আমি খাবো না, রুই মাছের গন্ধ হয়।
কেন
দেখ
সমস্যা? মাছের মাথা দু টুকরো ছিল তো, একটা মাছের ঝোলের সাথে ঝোল করবো না, ভাবছি নিরামিষ করবো, আমি না দিয়ে থুই একটা অর্ধেক।
হেভি হয়েছে বাঁধাকপিটা।
পঙ্কজ আসকে যাবে
কেন
পঙ্কজ আসবে আমাদের দেখতে।
ও চলে আইছে?
কালকে হয়েছে।
কালকে এসে।
ইস দেখো, খাও খাও।
জুতো কিনতে যাব।
হ্যাঁ জুতো
আজকে রান্না করবো। আমি চাল ভেজে নি, তোর জন্য ভাত দেবো না কি জন্য?
কালকে পিঠা টাকা দিতে গেছিল ওই যে সোনার জন্মদিনের জন্য। আমি কি দিবি, এমনি তো ওরা কেক টেক আনবে, আবার কি দেওয়ার আছে? আর মাংস লুচি করবো রূপারে বলছি, বুঝলা?
আমিও বলছি।
একটু রুটি খেয়েছে আর জল খাবে এক বোতল। হয়েছে? হয়েছে? জল খাওয়া হয়েছে? কোথায় যায় দিদা দাদু? মা বাবা গেল সোনার জন্য জুতো আনতে। ওর জুতোটা একদম মানে কি সোল একদম মানে ক্ষয় হয়ে গেছে। আর ওর 5 মাস 4 মাস 5 মাস পর পরই জুতো লাগে, কারণ আমাদের মধ্যে তো পা তুলে তুলে হাঁটতে পারে না, ঘষে ঘষে হাঁটে। রোদে যে বসি, মা এলে তারপর আমি শ্যাম্পু করব। আসো বাবা, চলো রোদে যে বসি, চলো। এই আসো আসো আসো, আমার কাছে আসো, রোদে এখানে বসি, আসো। এত ঠান্ডা পড়েছে বাবা, আসো, এসো এসো এসো। আমি ব্লাউজও নিয়ে এসেছি, ব্লাউজ করতে বসবো, আসো। দাঁড়িয়েই আছে, সেই থেকে দাঁড়িয়ে আছে। মা বাবা আসছে, জুতো এনেছে, সোনার জুতো।
হুম।
দুটো জুতো কার? তোমার? ই সোনুর জুতো। এই জুতোই আনতে বললাম, কেন কিটো অনেক পড়েছে তো, কিটো পরে আনবো, এই শীতটা পুরো যাক, কারণ এই শীতের জন্য ওর পায়ে আঙুলগুলো মোজা পরাতে পারি না কিটো পরালে। আসো বাবা আসো। হ্যাঁ কামড়ে নিচ্ছে, আসো পরিয়ে দেখি।
জুতা কাছে
তোর জন্য অল্প একটু ভাত নিলাম।
আরে ভাত খাবো না, দাঁড়া দাঁড়া জুতোটা পরিয়ে দেখি, একটু হাঁটো, আর যদি রাস্তার মধ্যে খুলে যায় এখনো চেঞ্জ করা যাবে, তাই না? কেন এই জুতো অনেক সেই ছোট থাকতে পড়েছে, একটু হাঁটাচলা করুক জুতোটা পরে।
মোজা পরালে কিন্তু আরো টাইট হবে।
মোজা, এই জুতো তো মোজা না পরালেও চলে, কেন পাটা ঢাকাই তো থাকবে না।
হুম।
হাঁটো। ই বাবা, ই বাবু হয়ে বাবু আসো আসো আসো, এটা হাঁটো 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 হাঁটো। খোকা বাবু যায় সাদা জুতো পায়। ও মা দেখো পা কেমন করে। যাও যাও দিদুর কাছে যাও, দিদুর কাছে যাও, যাও দিদুনের কাছে যাও। এই তো হাঁটতে পারবে
সুন্দর হয়েছে রে।
না?
এটা ঘরে পড়াই রাখতি।
পরে এলাম বাবা, শ্যাম্পু করতে এত কষ্ট হয়, মনে কি চুল তখন কেটেই ফেলি। বাড়িতে যাব, 12:30 বেজে গেল। মা বলে খাওয়া দাওয়া করে যা, আমার রান্না রয়েছে সব, ধোয়া কাচা হয়নি। এখন মা বলে বাড়িতে যে দেখো ওগুলো কেচে আয়, জামা কাপড় ভিজিয়ে রেখেছিস কেচে আয়, এসে তারপরে খাওয়া দাওয়া করে তারপর যাস। আমি গেলেই সোনা দুষ্টুমি করবে। স্নান করিনি, স্নানে এসে করবো। চুলটা ততক্ষণ একটু শুকিয়ে নিক। এই যে আমি বাইরে, বাইরে আমি বাড়িতে আসলাম। চলো জামা কাপড়গুলো কেচে নিই। দেখো সব ভিজিয়ে রেখে গেছিলাম। কাঁচা ধোয়া করে কোনো রকম মেলে বাড়িতে চলে আসলাম। আসো সোনাকে স্নান করাবো, আমি স্নান করব। জামা কাপড় নিয়ে আসলাম সোনার, স্নান করে চলে যাবো, কারণ আমার ভিডিও আপলোড দিতে হবে আজকে। আজকেরটা আজকেই দেবো। সোনার আমার স্নান হয়ে গেছে, আমি শাড়ি পরবো, মায়ের শাড়ি পরবো, ব্লাউজ আর সায়া নিয়ে এসেছি। আসো এখানে আসো, ক্রিম লাগিয়ে দিই, আসো এখানে আসো। এই ঘোরো, এখানে বসো, এখানে বসো।
একদম বাইরে। আমি যাবে না।
ওই তোমার না, তোমার গরম করতে।
শাড়ি পরে নিলাম, বাড়িতে যাব, টাইম হয়ে গেছে, কাজে বসতে হবে।
আমরা রেডি, চলো বাড়ি যেয়ে কথা বলছি। আমি নিজে শয়তান, শয়তানটা শয়তান ধরে। আসলাম, টাটা টাটা, থাক দিদুনের কাছে থাক, টাইম হয়ে গেছে না ঘুমের, বাড়ি যেয়ে ঘুমাবে। চলে এলাম, সোনাকে ঘুম পাড়িয়ে দিই, আসো। এখানে দেখো সোনা ঘুমিয়ে পড়েছে, আর আমি কাজ নিয়ে বসছি, ব্লাউজের কাজ করতে থাকি। একটু রোদ আছে, জানলা থেকে ভালোই রোদ ঢোকে এখানে। 4:30 পর্যন্ত, 4:15-20 পর্যন্ত তো থাকে রোদ। যেহেতু সূর্য পশ্চিম দিকে যে অস্ত যায়, সেই পশ্চিম দিকে আমার জানলাটা, আর জানলা থেকে পুরো ঘর পর্যন্ত রোদ চলে আসে। আর সোনা নড়াচড়া করছে আর ঘুমোচ্ছে, পাশে শুয়ে রেখেছে। আমার আর ঘুম হবে না, কারণ কাজ আছে আর্জেন্ট মাল, রাতে এই মালটা হয়তো নিতে আসবে, আরও কিছুটাই কালারের মাল দিয়ে যাবে মালিক। তা যাক, মনা যেহেতু মনার স্কুল পড়া বন্ধ, মনা বেড়াতে গেছে, তার জন্য আর কি ব্লাউজের কাজ আবার ধরলাম। বন্ধ করে দিয়েছিলাম যেহেতু সময়ও হচ্ছিল না, মালিককে না করে দিয়েছিলাম, কিন্তু কাজটা আবার ধরলাম। যেহেতু কাজ কোনো কিছুই সময় যখন যেটা পাই তখন সেটাই সব কিছু করি। আর ওদিকে ব্যবসাটা তো আছেই, চলছে। আর দোকান খুলি না, এখন ঘর থেকেই মাল জিনিস বিক্রি হয় বলে আর দোকান খুলে রাখি না। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরেকটি ভিডিও নিয়ে আসবো। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো। টাটা।